এবং সকল চাহিদা পূরণের জন্য কার কাছে চাইব? আল্লাহর কাছে চাইব। আমার মাদ্রাসাতে, আমার বলতে তারা আমার ব্যক্তিগত নয়, আপনাদেরও। ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠান তৈরি করে গেছেন আর বলে গেছেন যে এই প্রতিষ্ঠান তোমাদের কাছে রেখে গেলাম। কাদের কথা বলেছেন? আমাদের কথা, যে আমার ছেলে পুলে নাতি নাতনিরা তোমাদের কাছে রেখে গেলাম না, বলেছেন আমার ভালোবাসার মানুষ, আমার ভক্তি ভালোবাসা করে যারা, আমার মুহিব্বিন যারা, আমার প্রিয় মানুষ যত আছে, যারা আমাকে মহব্বত করে ভালোবাসে, তাদের কাছে এই প্রতিষ্ঠান রেখে গেলাম। তোমরা এই প্রতিষ্ঠানকে দেখবে, এই প্রতিষ্ঠানের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম, এর ভালো মন্দ তোমরাই খেয়াল করবে। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠান দুটো প্রতিষ্ঠান, একটা হলো হাফিজি আর একটা হলো সিনিয়র। সিনিয়র সরকারি, যেখানে আপনার সরকার মিড ডে মিল দেয়, শিক্ষকদের মাহিনা দেয়, আবার বিল্ডিং এর খরচও দেয়। তাহলে ওখানে তো আর আপনাদের অর্থের প্রয়োজন আছে কি? আছে কি? নেই। কিন্তু যেটা হাফিজি মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, যেখানে আমাদের ছাত্র সফিউল্লাহ, আরো এই গ্রামের ছাত্র আছে, রমাদানের পরে এই 8 তারিখ থেকে ভর্তি, অনেক ছেলেই ভর্তি হবে। এই বাচ্চাগুলো এদের আপনাদের অর্থে এরা খাওয়া দাওয়া করে, এরা চলে। গত বছর ছাত্র ছিল 237 জন। কতজন? এক বেলায় সংসার চালানো মুশকিল হয়ে যায়, আর সেখানে আমার পরিবারে 237 জন খায়। মানে আমার পরিবার ছোট না বড়? অনেক বড়, অনেক বড়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আর বুজুর্গদের দোয়া আর আপনাদের সহযোগিতায় 237টা বাচ্চা খায়। তো আমার আড়ালেও মাদ্রাসায় গিয়ে দেখে আসবেন কি ছাত্রদের কাছে শুনে নেবেন, বাড়িতে যত বেশি, যত মানে বেশি গোশ হয় তার থেকে বেশি মাদ্রাসাতে হয়। এটা আমি একেবারেই শিওর হয়ে বলছি কথাটা। বাড়িতে প্রতিদিন গোশ হয় না, কিন্তু আমাদের ছাত্ররা বলে হুজুর গোশ না হলেই ভালো হয়, একটু সবজি হলে ভালো হয়। তাহলে বোঝেন, 237টা বাচ্চা খায়, রমজানের পরে 8 তারিখ থেকে ভর্তি। এখন শুধু ফোন আসছে, হুজুর ভর্তি কবে থেকে? আল্লাহ ভালো জানে কত বাচ্চা নিতে পারবো। এদিকে মৌলানা বিভাগ, খারিজি বিভাগ চলছে কাফিয়া পর্যন্ত, হাফিজি বিভাগ চলছে। আবার এই রমাদানের পরে শেষ হয়ে গেছে, 8 তারিখ থেকে ভর্তি। এই এখন কারি ক্লাসও খোলা হচ্ছে। গুজরাট থেকে কারি সাহেব নিয়ে আসা হচ্ছে, যে আমাদের ছেলেরা গুজরাটে কারি শিখতে যায়, আর গুজরাট থেকে কারি সাহেব নিয়ে আসা হচ্ছে আমাদের ছেলেদেরকে কারি শেখানোর জন্য। সুবহানাল্লাহ। কি খুশি হয়েছেন না খুশি হননি আপনারা? প্রতিষ্ঠান কার, আমাদের না আপনাদের সবার? আওয়াজ দিয়ে বলেন। ফকির সাহেব কি আমার একার না আপনাদের? সবাই যখন ভালোবাসেন প্রতিষ্ঠানও সবার। প্রতিষ্ঠান আমাদের নয়, প্রতিষ্ঠান আমাদের সবার। একটা সময় আসবে ওই প্রতিষ্ঠান থেকে ছেলেরা মৌলানা ফারেক হবে। এই এলাকায়, এই বিশাল এলাকাতে আমি যখন পড়াশোনা শেষ করে আসি, তখন আমার মনে হলো আজ থেকে 10 বছর আগে যে এই বিশাল এলাকা জয়নগরের পর থেকে নিয়ে এদিকে রামগঙ্গা থেকে শুরু করে একেবারেই দক্ষিণের শেষ পর্যন্ত কোনো সুপ্রতিষ্ঠান নেই। ওদিকে আপনি চলে যান কাকদ্বীপ নামখানা থেকে শুরু করে শেষ পর্যন্ত কোনো প্রতিষ্ঠান তেমন ছিল না। এখন একটা প্রতিষ্ঠান উঠেছে সেই মানে নামখানাতে। তা বলা যায় এই বিশাল এলাকা জুড়ে কোনো সুপ্রতিষ্ঠান নেই। তা সেই লক্ষ্য রেখে আমাদের সন্তানেরা যাবে বাইরে মাওলানা পড়তে, কারি পড়তে, মুফতি পড়তে, আদিব পড়তে, তাকাসসুস ফিল হাদিস পড়তে, তাকাসসুস ফিল তাফসীর পড়তে, এই যাবতীয় বিষয়গুলো তারা পড়তে যাচ্ছে। আমাদের ঘরের ছেলেদেরকে ভালো কারি করতে গুজরাটে পাঠাতে হয়, ভালো হাফেজ করতে অন্য বাইরের মাদ্রাসায় পাঠাতে হয়, ভালো আলেম করতে উত্তরপ্রদেশে পাঠাতে হয়। কি হয় না হয় না? এখন আলহামদুলিল্লাহ সেই স্বপ্ন পূরণের জন্য ফকির সাহেবের প্রতিষ্ঠান কাছে চলে এসেছে। কারি পড়ার জন্য যারা হাফেজ হয়ে গেছে, যারা মৌলানা হয়ে গেছে, আপনাদের বাচ্চাগুলো ফকির সাহেবের মাদ্রাসায় ভর্তি করে দেন, কারি ডিপার্টমেন্টে তারা কারি পড়বে।
মনে করেন না ফকির সাহেবের প্রতিষ্ঠানে ভর্তি করলে কি আর ভালো কারি হতে পারবে, ভালো মাওলানা হতে পারবে, ভালো হাফেজ হতে পারবে? একবার দিয়েই দেখেন। মনে করেন একটা বছর লস হলো, তা লসই সহ্য করেন, দিয়ে দেখেন আপনার ছেলের ভবিষ্যৎটা আমরা গড়তে পারি কি পারি না। শুধু আলেম হলে হবে না, আদব থাকতে হবে। আলেম হলে হবে না, আদব ওয়ালা আলেম হতে হবে। আলেম হলে হবে না, সোহবত থাকতে হবে। আলেম হলে হবে না, দোয়া থাকতে হবে। আলেম হলে হবে না, হুজুরদের নেক নজর থাকতে হবে। তা এই সবগুলো ফকির সাহেবের প্রতিষ্ঠানে আছে না নাই? আছে না নাই? হুজুরের মাদ্রাসায় ভর্তি করলে হুজুরের দোয়া পাওয়া যাবে না যাবে না? হুজুরের মাদ্রাসায় ভর্তি করলে হুজুরের নেক নজর পাওয়া যাবে না যাবে না? হুজুরের মাদ্রাসায় ভর্তি করলে সোহবত পাওয়া যাবে না যাবে না? ওটা একটা দরবার, ওটা একটা খানকা, ওটা মানুষ তৈরির কারখানা। ওখানে মদখোর যাবে, মদ ছেড়ে ঘরে আসবে। এটার নাম মাদারপাড়া দরবার। আজকের আমাদেরকে সেই জায়গা তৈরি করতে হবে, যাওয়ার জায়গা তৈরি করতে হবে, সম্পর্ক তৈরি করতে হবে। আমরা যদি যত সম্পর্ক তৈরি করতে পারবো তত আমাদের উন্নতি হবে, অবনতি হবে না। জিকিরের মজলিস হয় প্রতি মাসে, ইংরেজি মাসের প্রথম রবিবার, সামনে রবিবার জিকিরের মজলিস। দূর দূর থেকে মানুষ আসে, জিকিরের মজলিসে বসে। তারা কেন আসে? কিছু পায় বলে আসে না আসে না? জিকিরের মজলিসে বসে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে। কোথায় ধাক্কা মারে? কলবে ধাক্কা মারে। বাম দুধের দু আঙুল নিচে কলব আছে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে কলবে ধাক্কা মারে, তো কলবের নোংরা কালো দাগটা সরে যায়। এক সময় পরিষ্কার ছিল, গুনাহের কারণে সেটা কালো হয়ে গেছে। আবার কলেমার জিকিরের দ্বারা আবার ওই কালো দাগটা পরিষ্কার হয়ে কলবটা পরিষ্কার সাফ হয়ে যাবে। তখন ওই মানুষটা একজন ভালো মানুষ হয়ে গেল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদা কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদা কুল্লু আলা ওয়া হিয়াল কলব। যার অন্তরটা কালো হয়ে গেল, অন্তরটা নোংরা হয়ে গেল, সে মানুষ তো খারাপ। অন্তর যার খারাপ তার আর ভালোটা কি আছে? যার অন্তর পরিষ্কার তার ভিতর বাইরের সবকিছুই ভালো। আলা ওয়াহিয়াল কলব, সেটার নাম হলো একটা ছোট্ট মাংসপিণ্ড, যেটার নাম হলো কলব, যেটা বাম দুধের দু আঙুল নিচে আছে।
জিকিরের সময় বলা হয় বাম দুধের দু আঙুল নিচে কলবের দিকে খেয়াল করে জিকির করো। কি জিকির করো? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কোথায় হয়? খানকাতে। এটা কোথায় হয়? সোহবতে। এটা কোথায় হয়? দরবারে। যেখানে গেলে মানুষের ইসলাহ হয়। স্কুল যেখানে পড়াশোনা শেখানো হয়, দরবার যেখানে মানুষ তৈরি করা হয়। পড়াশোনা করলে মানুষ হয় না, সোহবতে মানুষ হয়। কিসে মানুষ হয়? বলা হয় সৎ স্বর্গ স্বর্গে বাস, অসৎ স্বর্গ নরকে বাস। যদিও কথাটার একটু ভিন্নভাবে বলা দরকার। সৎ স্বর্গ জান্নাতি, অসৎ স্বর্গ জাহান্নামী। অতএব সৎ স্বর্গ যারা গ্রহণ করছে, আল্লাহ রব্বুল আলামিন বলে তোমরা সোহবত নাও সেই সমস্ত মানুষদের যারা ভালো। যারা মাদ্রাসায় ভর্তি হলো তাদেরকে কি করা হলো? যেমন মাদ্রাসাতে দ্বীনের জ্ঞান অর্জন করলো, আবার ওদিকে ফকির সাহেব হুজুরের নেক দোয়াও পেল। আমি দেখেছি বহু ছাত্র রয়েছে যাদের মেধা ভালো নাই, তবে আমি একিনার সঙ্গে বলি, তারা যদি হুজুরের মাজার জিয়ারত করেন তা তাদের মেধাকে আল্লাহ খুলে দেন। যদি বলেন সুবহানাল্লাহ। সেই জন্য ভাই, যত বাচ্চা আছে চেষ্টা করবেন হুজুরের মাদ্রাসাতে দিয়ে দেওয়ার জন্য। কারি ক্লাস খুলছি, সেখানে দিয়ে দেবেন। কম্পিউটার বিভাগ খোলা হবে, সেখানে দিয়ে দেবেন। স্পোকেন ইংলিশ খোলা হবে, সেখানে দিয়ে দেবেন। মৌলানা বিভাগ খোলা হচ্ছে আছে, সেখানে দিয়ে দেন। আপনাদের ছেলেগুলো আদর্শবান ছেলে হবে, আদবওয়ালা ছেলে হবে, আলেম হবে, তরিকতপন্থী হবে, পীর মাশায়েখদের মান্যওয়ালা হবে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করে নিক, বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। হুজুর চলে এসেছেন। দেখেন, আমরা তো এখান থেকে বসে অনেক কিছুই ভাবি। সময় দিল 9টায়, আসলো না এখনো, এত দেরি। রাস্তাঘাটের ব্যাপার, আপনিও সমস্যায় পড়তে পারেন কি পারেন না? আপনারও টাইম ওভার হতে পারে না, পারে না? হতে পারে, এটা স্বাভাবিক ভাই, একেবারেই অস্বাভাবিক নয়। উনি চেষ্টা করেছেন সময় মতো পৌঁছানোর, সেই সময় নিয়েই বাড়িতে বের হয়েছেন, কিন্তু রাস্তার ব্যাপার কি করবেন? এর জন্য কখনো কোনো ধারণা, কোনো কটু কথা বলবেন না। আসল বিষয় জানবেন, কথা বলবেন। কথা বা বলবেন কেন? হতেই পারে সমস্যা, ব্যাস ততক্ষণে কেউ না কেউ তো কথা বলেছেন। হিদায়েতের মালিক আল্লাহ। আমরা এতক্ষণ যে কথা শুনেছি, এটাই তো যথেষ্ট। কি যথেষ্ট? আল্লাহর উপরে ইয়াকিন তৈরি করা। এই কথাটা নিয়ে বাড়িতে চলে যান, আর কিছু লাগবে না। কারোর কাছে চাইবো না, আল্লাহর কাছে চাইবো। জরুরত কার কাছে চাইবো? আল্লাহর কাছে। বাস এটুকু নিয়েই বাড়ি যান। আমার মেয়েদেরকে পর্দা করতে হবে, এটা নিয়ে বাড়িতে চলে যান। নামাজ পড়তে হবে, এটা নিয়ে বাড়িতে চলে যান। কোরআন শিখতে হবে বাধ্যতামূলক, এটা বাড়িতে নিয়ে চলে যান। ঝগড়া ঝামেলা অশান্তি ফাসাদে যাব না, গিল্লা গীবত পরনিন্দা পরচর্চা করব না, হিংসা বিদ্বেষ করব না, সবাই মিলে মিশে মহব্বতের সঙ্গে থাকবো। আমার বিরুদ্ধে কেউ বললো আমি বলবো না, আমাকে কেউ সমালোচনা করলো আমি করব না। ব্যাস এইটুকু নিয়ে বাড়িতে গেলেই আপনার ওয়াজ শোনা হয়ে গেছে। এরপরে যেটা শুনছেন এটা আপনার অতিরিক্ত সওয়াব, অতিরিক্ত শিক্ষা হচ্ছে। কিন্তু আসল শিক্ষা একটা নিয়েই যদি আপনি বাড়িতে যান আপনার জন্য যথেষ্ট, আপনি কামিয়াবি। এই জলসা দেওয়া যথেষ্ট কামিয়াবি হয়ে গেল, আপনার আশা বলা সবটাই কামিয়াবি। যাই হোক, আমি আপনাদের ঘরের ছেলে, কাছের ছেলে, আসা যাওয়ার সুযোগ আছে, আসতে পারবো। কিন্তু আমার ভাই অনেক দূর থেকে এসছেন, পীরের আওলাদ এসছেন, ওয়াজ নসিহত করবেন। এখনো যারা বাইরে আছেন, ভিতরে আছেন, যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, ভাই একটু কাছে এসে বসেন না। যখনই আমরা মজলিসে বসেই গেছি তো অন্তত আদবটা রেখে বসি। মজলিসে যখন বসে গেছি সুন্নত মোতাবিক বসে যাই। আমরা উড়লাম তো চলে গেলাম, এ কেমন? বলা হলো কাছে আসেন তো উড়লাম চলে গেলাম, এটা আদব নয়, এটা বেআদব। আমরা ছড়িয়ে ছিটিয়ে বসে গেলাম, মজলিসের আদব রক্ষা হলো না। দূরে থেকে এসছেন মেহমান, পীরের আওলাদ, তার সম্মান দেব, কথা শুনবো, এটা হলো আদব। আসেন ভাই, যে যেখানে আছেন, দূরে আছেন, ভিতরে চলে আসেন। আল্লাহর হস্তে দোকানপাট ছেড়ে দেন। ঘুমের সময় হয়ে গেলে ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়েন, অযথা রাস্তাঘাটে সময় নষ্ট করবেন না। আপনার সময় অনেক মূল্যবান। আমি সেই সময়ের মূল্য বোঝাতে গিয়ে বলেছি, একটা সেকেন্ডে কিছু হয় না, কিন্তু একটা সেকেন্ডে মালিকের সাথে সম্পর্ক হয়ে যায়। একটা সেকেন্ডে কিছু হয় না, কিন্তু একটা সেকেন্ড আগে গুনাহগার জাহান্নামী, একটা সেকেন্ড পরে বান্দা জান্নাতি, আল্লাহর মেহমান। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিয়েছে। এখন আগে জাহান্নামী, এখন জান্নাতি। সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা বিশেষ ঘোষণা, ফকির সাহেবের মাদ্রাসার নাম করে, ফকির সাহেবের নাম করে দুটো কথা মনে রাখবেন। ফকির সাহেবের মাদ্রাসার নাম করে, ফকির সাহেবের নাম করে যদি গ্রামে কোনো ভ্যান, অটো, টোটো ঢোকে, চোখ বন্ধ করে জানবেন এটা ফকির সাহেবের মাদ্রাসার নয়।
বলবেন না আমরা দেব না, প্রয়োজন নাই। যেটুকু পারবেন নিজে হাতে বয়ে দিয়ে আসবেন, যেটুকু পারবেন বিশ্বস্ত সূত্রে একজন মানুষ, মনে করেন আমাদের সফিউল্লাহ আছে ছাত্র, ওর বাড়িতে দিয়ে দিলেন, ও যখন আসলো ও নিয়ে গেল, কিংবা ওর আব্বা নিয়ে পৌঁছে দিল। তাহলে আপনার জন্য সহজ হলো কি হলো না? আপনি ওর আব্বার কাছে দিলেন, 2 টাকা দিলেন, 2 টাকা পৌঁছে যাবে। আর ওই ভ্যান অটো টোটো নিয়ে যারা এলো ওরা সব 2 নম্বরই, 10 টাকা দিয়েছেন, 1 টাকাও মাদ্রাসায় পৌঁছাবে না। কয়েক মানে 100 টাকায় 1 টাকা পৌঁছাতে পারে। কথা বুঝতে পেরেছেন? 10 টাকায় 1 টাকা নয়, 100 টাকায় 1 টাকা পৌঁছাবে কিনা তাও সন্দেহ। আপনি বিশ্বাস করেন, এক মাস কালেকশন করবে 1000 টাকা মাদ্রাসা, 3000 টাকা মাদ্রাসা দেবে, মানে দিনে 100 টাকা। কত খারাপ কাজ, হারাম, কন্ট্রাকচুয়াল জায়েজ নাই। এই জন্য সব বন্ধ করে দিয়েছি। মাদ্রাসা হারামের উপরে চলবে না, মাদ্রাসা হালালের উপরে চলবে। দিন প্রতিষ্ঠার জন্য হারামের প্রয়োজন নেই, হালালের উপরেই চললে দিন প্রতিষ্ঠা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। বলার অনেক কিছু থাকবে, কথা বলতে গেলে বেড়ে যাবে, কিন্তু মেহমানকে বসিয়ে রেখে, পীরের আওলাদকে বসিয়ে রেখে, আমার ভাইকে বসিয়ে রেখে কথা বলা এটাও বেয়াদবি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক, বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।